পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
এই পুলার বয়সও দুই মিলিয়ন তিন মিলিয়ন ভিউ হইছে।
তুই তো আন পুরা ভাইরাল না দেখিসে, ওই এমন ইমোশনাল দেয় মনে হয় যায় বুড়ো হয়ে গেছে। দিতে পারবেন এমন একটা ডায়লগ দিতে পারবেন? হ্যাঁ, এমন একটা ডায়লগ দিতে পারবেন?
কিন্তু ইমোশন পাই না,
তাইলে কেন বাইরে লইবেন?
ইমোশন তো আয় না রে, ইমোশন আনতে আমার লাগে।
ইমোশনাল লাগবো। দিল আমার ইউটিউবের নোটিফিকেশন পান নাই? হ্যাঁ, নোটিফিকেশন যায় নাই? ওকে না করে
তুললো।
নোটিফিকেশন যায় নাই ইউটিউবে?
দাঁড়াও, ছবি তুলে
আর আগে দেখ নোটিফিকেশন যায় নাই করে। ও এই গণপতি আমায় তুমি মনে রাখো না রাখো,
এই যে ইউটিউব কি আছে তোমার
এটাই তো ওই যে পুরো বেটি ডুয়েন
বুড়াবুড়ি কি করছে কি করছে
বুড়া বেটির লগে পিরিত। হ্যালো, কত পরে যায়। হ্যালো, কত পরে যায়।
মানে ক্যামেরা আছে আমার এনে নাকি?
Live live
ও আইয়ো আইয়ো, ক্যামেরা আছে আমার এনে।
live live. পিরিতি পিরিতি
এনে তোমার
আহা আহা।
এনে তোমার
এমডি মাসুদ রানা, welcome, স্বাগতম আপনাকে আমার এই ছোট্ট দরবারে, রাজ দরবারে। কেমন আছেন মাসুদ রানা ভাই? ভালো আছেন? আপনার চোদ্দ গোষ্ঠী ভালো আছে? কেমন আছেন মাসুদ রানা ভাই?
আমি চলে গেলাম, বাই বাই।
মাসুদ ভাইয়া কোথা থেকে সংযুক্ত হয়েছে আমাদের এই রাজ দরবারে? আরো চারজন দর্শক দেখা যাচ্ছে, সবাই কেমন আছেন? আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো বলা যাবে না, না তোমায় তো বলা যাবে না। ও হৃদয়ের বাদন রয়ে যাবে আজীবন, কোনদিন মোছা যাবে না। আমায় তুমি মনে রাখো না রাখো, তোমায় তো বলা যাবে না।
আহা হা
Free free life, free free দুনিয়া ফ্রি ফ্রি।
আহা হা। এখান থেকে যদি এখন আমি এই যে ইয়া লাগাই, তোমার গান লাগাই, তাহলে তো তোমার ইয়া হবো নাকি এই ইউটিউবে যাবো, তাই না?
হুম, কপিরাইট দিও না। হুম, রাই boss one max game free free. না ভাইয়া, গেম ফ্রি ফ্রি, আমি ফ্রি ফায়ার খেলি না।
মাশাআল্লাহ, নিজেই কমেন্ট করে দিই, মাশাআল্লাহ।
তুমি কি বাংলাদেশ থেকে বলছো? আগে বলো। জি না ভাইয়া, আমি বাংলাদেশ থেকে না, আমি সৌদি আরব থেকে বলতেছি।
লাগে দেখি, লাগে লাগে।
ইউটিউব এমডি আলামিন খান, জি ভাইয়া, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন?
হয়েছে, আর পড়া লাগবে না। I M A B C S, এটাই বাস্তব।
এটাই বাস্তব।
তবে আর পড়া লাগবে না, I M A B C S, এটাই বাস্তব।
তোমার নেশায় পইরা আমি হইলাম দেওয়ানা, তোমার জন্য আইজো আমার। স্বাগতম সবাইকে, welcome.
হ্যাঁ,
Hi, hello,
শালা রুমটা ভাঙ্গা চূড়া সব দেওয়া যায়।
brother, how are you? বলেন। হ্যাঁ,
তারপর আমি করতেছি দিছো কি রে শেষরা, টাকা দেস না কে? হ্যাঁ, টাকা দেস না কে? আরে বুলাবালা পাইয়া টাকা দেও না, না শরমে চায়না দেখা হেই ফায়দা তুলতাছ। কালকের ভিতরে টাকা দিব।
মেরে দিয়েছি।
মেরে দিয়েছেন। নেশা লাগিল রে বাঁকা দুই নয়নে, নেশা লাগিল রে, তুমি আমায় ভুলে গেছো।
এই এই যে মিউজিক, এই মিউজিক করে সমস্যা নাই, এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে এগুলো সমস্যা নাই, গান
এরা তো মনিটাইজেশন করে না
মনিটাইজেশন করালে সমস্যা নাই।
এরকম ভাবে, আবার এরা বানাইলো কিছু ফুল মিউজিকটারে এরা ফালাই দেয় একটু একটু। মানে একটা গানে থেকে তিন সেকেন্ড তিন সেকেন্ড যদি নেন না, এন থেকে তিন সেকেন্ড, ওন থেকে তিন সেকেন্ড, তাইলে তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই আমার, আমায় চিনতে পারো নাই। যদি তুমি সুখ পাও, যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি, বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি। যেদিন তুমি আমাকে বলেছ ভুলে যেতে, সেদিন থেকে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি।
হুম হুম কি ভিডিও বানাইছে?
যেদিন তুমি আমাকে বলেছ ভুলে যেতে, ও রে লাগে রে, ব্যথা লাগে এই অন্তরে, ব্যথা লাগে এই অন্তরে। না বহুত হইছে।